বৃষ্টিতে আমাদের ঢাকা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আজকে বৃষ্টির দিনে কি কি খেলাম এবং কি কি করলাম সেগুলো নিয়ে থাকছে একটি ছোট্ট ব্লগ। এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি এত বেশি বৃষ্টি হচ্ছে। আমি প্রথমে একটু হাত মুখ ধুয়ে বাইরে গিয়ে দেখি যে অনেক বৃষ্টি হচ্ছে, আশেপাশে অনেক গাছপালা আছে। তো আমি ভাবলাম গাছপালাগুলো একটু তুলে নেই, because খালি চোখে দেখতে এটা এত বেশি সুন্দর লাগছিল, একদম গ্রিন পরিবেশ হয়ে থাকে। আমি প্রায় প্রতিদিনই সকালে উঠে এইভাবে দেখি, এই গ্রিন আবহাওয়াটা আমার খুব ভালো লাগে। আর যখন বৃষ্টি নামে তখন ঠিক এই রকম সবুজ হয়ে থাকে, অনেক ভালো লাগে দেখতে। আমাদের সামনে যে দুটো বিল্ডিং, সেই বিল্ডিংগুলোতেও অনেক গাছ দিয়ে রেখেছে, আর এই গাছগুলোও অনেক সুন্দর। সেখানে আম গাছও আছে, বেদানা গাছ এবং অনেক গাছ আছে যেগুলো দেখতে খুব সুন্দর লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে। যেহেতু আজকে অনেক বৃষ্টি ছিল, তাই মাকে বললাম আজকে অন্য কিছু রান্না না করে একটু খিচুড়ি রান্না করে ফেলো। আমার মা আজকে ল্যাটকা খিচুড়ি রান্না করেছিল, ঝরঝরা হয় না, সেটাকে আমরা ল্যাটকা খিচুড়ি বলি। আর ল্যাটকা খিচুড়ি তো শুধু এমনি খেলে ভালো লাগে না, তাই আমি এটার সাথে বেগুন ভাজা এবং ডিম ভাজাও খেয়েছিলাম, কারণ বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে আমার অনেক ভালো লাগে, আর সাথে যদি একটা ডিম হয় তাহলে তো আরও বেশি মজা হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে খাচ্ছিলাম। আচ্ছা, আমাদের কালকে রান্না করা চিকেনও ছিল, তো সেটাও একটু নিয়ে নিয়েছিলাম। সব মিলিয়ে খুব মজা লাগতেছিল। আর চট করে মা একটু পেঁয়াজ আর শুকনা মরিচের একটা ভর্তাও বানিয়ে ফেলেছিল, সেটা অনেক ঝাল ছিল, খিচুড়িটার টেস্ট দ্বিগুণ বানিয়ে ফেলেছিল এই মশলাটা। শুকনো মরিচটাকে ভেজে একটু সরিষার তেল, লবণ দিয়ে পেঁয়াজের সাথে খুব সুন্দর করে মেখে নিলে এই ভর্তাটা হয়ে যায়। আবার অনেকে এটাকে বেটেও খায়, কিন্তু আমাদের আর বাটার টাইম ছিল না, অনেক বিকেল হয়ে যাচ্ছিল দুপুরের খাবারের টাইমে, তো দেরি হয়ে যাচ্ছিলো বলে আমরা তাড়াতাড়ি না বেটেই খেয়ে ফেলেছিলাম। তারপর বিকেলবেলা এত বেশি বৃষ্টি হচ্ছিল আর এত বেশি ঠান্ডা ছিল, ভাবছিলাম চা যখন খাবো চায়ের সাথে আর কি খাওয়া যায়। তো চায়ের সাথে আমরা একটু সিঙ্গারা ভেজে নিয়েছিলাম, আর এগুলো কিন্তু ফ্রোজেন সিঙ্গারা, যেগুলো আমার ফ্রিজে ছিল। তো বাইরে তো যেতে পারছিলাম না কিছু আনতে, তাই ফ্রোজেন সিঙ্গারা ভেজে নিয়েছিলাম। সাথে নিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। চায়ের সাথে খেয়েছিলাম। আজকে চায়ের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, প্রতিদিনই সুন্দর হয়, বাট আজকেরটা অনেক বেশি সুন্দর হয়েছিল। এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। নেক্সটে আবার দেখা হবে। সবাই সেফ থাকবেন, যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে।
আর বাহিরে যাওয়ার সময় অবশ্যই ছাতা ব্যবহার করবেন আর একটু দেখে চলবেন, যেহেতু প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, এটা একটু রিস্কি হয়ে যায়।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।